জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে পদযাত্রা, পুলিশের বাধায় পণ্ডু। এবারে থাকছে নতুন কর্মসূচি দিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আরও জানাবো সাজেকে আগুন, দশ রিসোর্ট পুড়ে ছাই। এদিকে কক্সবাজারে বিমান বাহিনীর নির্মাণাধীন ঘাঁটিতে হামলা, গুলি, তরুণের মৃত্যু। আরও জানাবো সাংবাদিক ইলিয়াসকে যে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন সোহেল তাজ। এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে রাস্তায় যাবে শিক্ষার্থীরা। সব শেষে জানিয়ে দিব সন্ধ্যা থেকে সারা দেশে যৌথ বাহিনীর টহল। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে পদযাত্রা, পুলিশের বাধায় পণ্ডু। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ, সারা দেশে অব্যাহত ধর্ষণ ও নারী নিপীড়ন বন্ধে কার্যকর পদক্ষেপ গ্রহণ সহ বিভিন্ন দাবিতে শিক্ষার্থীদের গণপদযাত্রা কর্মসূচিতে বাধা দিয়েছে পুলিশ। সোমবার দুপুর দুইটা তিরিশ মিনিটের দিকে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে গণপদযাত্রা শুরু হয়। গণপদযাত্রা টিএসসি পেরিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দিকে যেতে চাইলে শিক্ষা ভবনের সামনে আটকে দেওয়া হয় তাদের। এ সময় পদযাত্রায় অংশ নেওয়া শিক্ষার্থী তরুণদের সঙ্গে পুলিশের ধাক্কাধাক্কি হয়। পদযাত্রায় অংশ নেওয়া শিক্ষার্থীরা বলেন, গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে নতুন এক বাংলাদেশ আশা করা হয়েছিল, কিন্তু সেটি হয়নি। বর্তমান পরিস্থিতিতে নারীদের বিরুদ্ধে যেসব অপরাধ হচ্ছে সেই পরিস্থিতিতে ঘরে বসে থাকার সুযোগ নেই। ঘরে বসে থাকলেও নিরাপদ বোধ করার কোনো সুযোগ নেই, তাই রাজপথে নামা হয়েছে। তারা আরও বলেন, স্বরাষ্ট্র উপদেষ্টা এখন পর্যন্ত মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে পারেননি। গতকালই একজনকে বাসার সামনে গুলি করছে পুলিশ, তাদের ভূমিকা পালন করছে না। এ অবস্থায় নারীসহ কেউ নিরাপদ নয়। তাই আমরা চাই স্বরাষ্ট্র উপদেষ্টা জাতির কাছে ক্ষমা চেয়ে পদত্যাগ করবেন। নতুন কর্মসূচি দিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। নতুন কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আজ সোমবার বিকেল পাঁচটায় শাহবাগ চত্বরে বিক্ষোভ সমাবেশ করবে সংগঠনটি। এ সোমবার বিকেলে সংগঠনটির ভেরিফাইড ফেসবুক পেজে এ কর্মসূচির ঘোষণা করা হয়। দেশ জুড়ে খুন, ধর্ষণ, ছিনতাই, চাঁদাবাজি সহ সকল সন্ত্রাসী কার্যক্রমের প্রতিবাদ, আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ ও জননিরাপত্তা নিশ্চিতের দাবিতে বিক্ষোভ সমাবেশ করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
সাজেকে আগুন, দশটি রিসোর্ট পুড়ে ছাই। রাঙামাটির সাজেক পর্যটন কেন্দ্রে অগ্নিকাণ্ডে অন্তত দশটি রিসোর্ট পুড়ে ছাই হয়ে গেছে। সোমবার দুপুরে রুই লুই পর্যটন কেন্দ্রে এ ঘটনা ঘটে। বাঘাইছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা শিরিন আক্তার অগ্নিকাণ্ডের বিষয়টি নিশ্চিত করে জানান, রাঙামাটির সাজেক পর্যটন কেন্দ্রে অগ্নিকাণ্ডে ইকো ভ্যালি, অবকাশ, টিজিভি, লুসাই, ছাউনি, আদ্রিকা, তরুছায়া, মেঘের ঘর, মর্নিং স্টার, তংথক, মন্টানা সহ অন্তত দশটি রিসোর্ট পুড়ে ছাই হয়ে গেছে। শেষ খবর পাওয়া পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আসেনি। ফায়ার সার্ভিস না থাকায় স্থানীয়রা আগুন নেভানোর চেষ্টা করলেও তা নিয়ন্ত্রণে আনতে পারছে না। আগুন নেভাতে খাগড়াছড়ির দীঘিনালা ফায়ার সার্ভিস সাজেকে যাচ্ছে। স্থানীয়রা জানায়, দুপুরে সাজেকের রুইলুই এলাকায় অবস্থিত কটেজ পল্লীর অবকাশ কটেজে আগুনের সূত্রপাত হয়। পাহাড়ের শীর্ষে অবস্থিত এই পর্যটন কেন্দ্রের আশেপাশে অগ্নি নির্বাপন ব্যবস্থা না থাকায় দ্রুত আগুন ছড়িয়ে পড়ে, পুড়ে যেতে থাকে একের পর এক কটেজ। কক্সবাজারে বিমান বাহিনীর নির্মাণাধীন ঘাঁটিতে হামলা, গুলিতে তরুণের মৃত্যু। কক্সবাজার বিমানবন্দরের পশ্চিম পাশে বিমান বাহিনীর নির্মাণাধীন ঘাঁটিতে হামলা ও ইট পাটকেল নিক্ষেপের ঘটনা ঘটছে। এ সময় বেশ কয়েকবার গুলিবর্ষণের ঘটনা ঘটছে। এ সময় শিহাব কবির নাহিদ নামে এক তরুণের মৃত্যু হয়েছে। তিনি বিমান বাহিনীর ঘাঁটির পাশে সমিতিপাড়ার প্রবীণ শিক্ষক মোহাম্মদ নাসির উদ্দিনের ছেলে। আজ সোমবার দুপুরে এ ঘটনা ঘটে। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানান, বেলা সাড়ে এগারোটার দিকে সমিতিপাড়ার পার্শ্ববর্তী কুতুবদিয়া পাড়ার জাহেদ হোসেন নামের এক তরুণের সঙ্গে বিমান বাহিনীর একটি তল্লাশি চৌকিতে হেলমেট পরা নিয়ে কর্তব্যরত ব্যক্তিদের কথার কাটাকাটি ঘটনা ঘটে। এরপর জাহেদের আত্মীয় স্বজন ঘটনাস্থলে পৌঁছে বিমান বাহিনীর নির্মাণাধীন ঘাঁটি ও সদস্যদের উপর ইট পাটকেল নিক্ষেপ শুরু করেন। থেমে থেমে আধা ঘন্টা ধরে চলা ওই পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনায় বেশ কয়েকবার গুলির শব্দ শোনা যায়। মাথায় আঘাতপ্রাপ্ত হন শিহাব কবির নাহিদ। স্থানীয় লোকজন শিহাবকে উদ্ধার করে কক্সবাজার সদর হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। পরিবারের দাবি, শিহাব গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন। সাংবাদিক ইলিয়াসকে যে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন সোহেল তাজ। সম্প্রতি এক ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজকে নিয়ে মন্তব্য করেছেন প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন। বিষয়টি নিয়ে নিজের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে নিজের অবস্থান জানিয়ে নতুন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন সোহেল তাজ। আজ সোমবার ইলিয়াস হোসেন ও নিজের স্ক্রিনশট যুক্ত করে ওই পোস্টে সোহেল তাজ লিখেন, এ বিষয়ে আমার চ্যালেঞ্জ প্রমাণ করো, না পারলে নাকে খত দিতে হবে। একটি স্বার্থান্বেষী মহল থেকে আমার বিরুদ্ধে বিডিআর হত্যাকাণ্ডকে ঘিরে জঘন্য মিথ্যা অপপ্রচার করা হচ্ছে। আমি এর তীব্র নিন্দা জানাই এবং এ ধরনের মিথ্যাচার থেকে বিরত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান সেনাবাহিনীর মেরুদণ্ড সাতান্ন জন সেনা অফিসার সহ তেহাত্তর জন শহীদ যারা পিলখানার সেই জঘন্য হত্যাযজ্ঞের শিকার হয়েছিল তাদের পরিবারের জন্য অন্তত কিছু সান্ত্বনা হবে যদি সঠিক তদন্ত ও বিচারের মাধ্যমে তারা পায়। আমি যে কোনো পুনর্তদন্তে আমার অভিজ্ঞতা এবং পর্যবেক্ষণ দিতে প্রস্তুত। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে রাস্তায় জাবি শিক্ষার্থীরা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর পদত্যাগের দাবিতে ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ দেখিয়েছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কয়েকজন শিক্ষার্থী। আজ সোমবার দুপুর বারোটায় বিশ্ববিদ্যালয় শহীদ মিনার প্রাঙ্গণ থেকে বিক্ষোভ মিছিল বের করেন শিক্ষার্থীরা। এ মিছিল নিয়ে সমাজবিজ্ঞান অনুষদের সামনে দিয়ে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটক সংলগ্ন ঢাকা আরিচা মহাসড়কে যান তারা। দুপুর বারোটা পাঁচ মিনিট হতে বারোটা পঁচিশ মিনিট পর্যন্ত মহাসড়কের আরিচাগামী লেন অবরোধ করে রাখেন শিক্ষার্থীরা। সন্ধ্যা থেকে সারা দেশে যৌথ বাহিনীর টহল। আজ সন্ধ্যা থেকে ঢাকাসহ সারা দেশের গুরুত্বপূর্ণ স্থানে যৌথ বাহিনীর কম্বাইন্ড টহল চলবে বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সোমবার বিকেলে সচিবালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত কোর কমিটির সভা শেষে সাংবাদিকদের কথা বলেন তিনি। প্রেস সচিব বলেন, রাজধানী ঢাকাসহ দেশের যেসব জায়গায় আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে সেসব জায়গায় সন্ধ্যার পর থেকে যৌথ বাহিনীর টহল বাড়ানো হবে, বাড়বে চেকপোস্ট। তিনি আরও বলেন, মানুষের জানমালের নিরাপত্তার দায়িত্ব সরকারের। খুব দ্রুতই আইনশৃঙ্খলা পরিস্থিতির বিষয়ে দৃশ্যমান অগ্রগতি দেখতে পাবেন। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যাতে দ্রুত ঘটনাস্থলে যেতে পারে সেজন্য তাদের মোটরসাইকেল দেওয়া হবে বলেও জানান প্রেস সচিব। এর আগে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ, সারা দেশে অব্যাহত ধর্ষণ ও নারী নিপীড়ন বন্ধের কার্যকর পদক্ষেপ গ্রহণ সহ বিভিন্ন দাবিতে শিক্ষার্থীদের গণপদযাত্রা কর্মসূচিতে বাধা দিয়েছে পুলিশ। সোমবার দুপুর দুইটা তিরিশ মিনিটের দিকে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে এ গণপদযাত্রা শুরু হয়। গণপদযাত্রা টিএসসি পেরিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দিকে যেতে চাইলে শিক্ষা ভবনের সামনে আটকে দেওয়া হয় তাদের। এ সময় পদযাত্রায় অংশ নেওয়া শিক্ষার্থী তরুণদের সঙ্গে পুলিশের ধাক্কাধাক্কি হয়।